কার্যকর ঘটনায় দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে রাজ্য সরকারের হাইকোর্টে যাওয়া নিয়ে তৃণমূল মুখপাত্র কুনার ঘোষ বলেন আমরা গোড়ার থেকে বলে এসেছি আরজিকরের ঘটনা ধর্ষণ এবং খুন এই পৈশাচিক অপরাধী মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে বলেছেন ফাঁসি চাই কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল আপনারা যদি দেখেন এরপরে জয়নগর মাটিগাড়া গুড়াপ এবং ফরাক্কার ঘটনা সেখানে কিন্তু রাজ্য পুলিশ কোর্ট থেকে ধর্ষণ এবং খুনে ফাঁসি এই ঘোষণা আদায় করে এনেছে সিবিআই কেন পারলো না দোষী সাব্যস্ত হলো সব তথ্য প্রমাণ দিয়ে যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সেই ধারায় সর্বোচ্চ সাজা হচ্ছে প্রাণদণ্ড তাহলে সিবিআই দোষী সাব্যস্ত অবধি সেই ধারায় ঠিকঠাক হলো কোন আর্গুমেন্টে কোন খামতিতে ফাঁসির সাজা হলো না রাজ্য সরকার সঠিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত যে ধর্ষণ এবং খুন পৈশাচিক ঘটনা সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত যেটা ফাঁসি সেটাই হওয়া উচিত এবং সেই জন্য রাজ্য সরকার হাইকোর্টে গিয়েছেন চাপে পড়ে সিবিআইও গিয়েছে আমরা চাই এই ধরনের অপরাধ অর্থাৎ মহিলাদের উপর এই পৈশাচিক যে অত্যাচার ধর্ষণ এবং খুন রেপ টু মার্ডার এই পিসাসদের সমাজে বেঁচে থাকার অধিকার নেই তাই ফাঁসির সাজা আমরা কার্যকর ঘটনা নিয়ে দিলীপ ঘোষের মন্তব্যের প্রেক্ষিতে কুণাল ঘোষ বলেন দিলীপ ঘোষ কথা বলেছে আমি এটা খুব স্পষ্ট বিবৃতি নয় দায় নেই কি হয়েছে ধরেছে তো কলকাতা পুলিশ তথ্য প্রমাণ তুলে দিয়েছে সিবিআই এর হাতে আপনারা সিবিআই সিবিআই করেছেন সব থেকে বড় কথা আসল পয়েন্টটা হচ্ছে তথ্য প্রমাণে কোনো ঘাটতি নেই তার কারণ দোষী সাব্যস্ত করা হয়েছে তথ্য প্রমাণের ভিত্তিতেই এবং ওই তিনটি ধারাতেই দোষী সাব্যস্ত করেছেন মাননীয় বিচারক ফলে দোষী সাব্যস্ত হওয়া পর্যন্ত তো কোথাও কোনো ঘাটতি নেই দোষী সাব্যস্ত হলো তথ্য প্রমাণের ভিত্তিতে। দোষী হলো যে তিনটে ধারায় তারই সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি এই ফাঁসিটা কেন সিবিআই আদায় করে আনতে পারলো না পাশাপাশি মাটিগাড়া জয়নগর ফরাক্কা গুড়াপে কেন রাজ্য পুলিশ মৃত্যুদণ্ড আদায় করে আনতে পারল সেটা তো সিবিআইকে তার জবাব দিতে হবে রাজ্য সরকারের সঞ্জয় রায়ের ফাঁসির দাবি চেয়ে হাইকোর্টে যাওয়া নিয়ে অভয়ার বাবা মায়ের প্রতিক্রিয়ার নিয়ে কুনাল ঘোষ বলেন দেখুন এই কথাগুলো একটা উদ্দেশ্য প্রণোদিত অসংলগ্ন বিবৃতিতে পরিণত হচ্ছে অভয়ার বাবা মার প্রতি আমাদের পূর্ণ সম্মান সহমর্মিতা শ্রদ্ধা রয়েছে কিন্তু একের পর এক কখনো এই কথা বলছেন কখনো সিবিআই চাই বলছেন কখনো বলছেন সিবিআই কখনো বলছেন সিবিআই মানি না এটা হচ্ছে কিছু কিছু অন্ধ অন্ধ তৃণমূল তৃণমূল বিরোধী বিরোধী কোথাও কোথাও বাম অশুভ শক্তি চক্রান্তকারী তারা অভয়ার বাবা মার আবেগ এবং শোককে বিপথে চালিত করছেন এবং উদ্দেশ্য প্রণোদিত কিছু বিবৃতির দিকে প্ররোচিত করছেন এদের পাল্লায় পড়াটা ওনাদের একদম ঠিক হচ্ছে না আপনারা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে প্ররোচিত হয়ে বিবৃতি দিচ্ছেন তথ্য প্রমাণ তথ্য প্রমাণটা ঠিক ছিল বলেই তো মাননীয় বিচারক তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেছেন তথ্য প্রমাণের যদি ঘাটতি থাকত লোপাট থাকত বিকৃতি থাকত তাহলে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হতো কি করে আর যে যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সেই ধারাতেই মৃত্যুদণ্ড রয়েছে তো তাহলে মৃত্যুদণ্ড কেন দেয়নি এটা তো বিচারক বলতে পারবেন আর আর্গুমেন্ট করেছে সিবিআই তারা বলতে পারবেন সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে যখন মনিটর করেছে তখন তো অভয়ের পরিবারের তরফে একের পর আইনজীবীরা ছিলেন তারা পরের কথা বলেছেন সেই আইনজীবীরা তো কই এখন কোনো কন্ট্রাডিকশন দিচ্ছেন না সেই আইনজীবীরা কোথায় তারা তো বুঝে গেছেন মামলার মেরিট কি তারা বুঝে গেছেন সিবিআই তদন্ত যেটা করেছে কলকাতা পুলিশের যেটা তদন্ত শুরু হয়েছিল সঠিক অভিমুখে তো ফলে এখন কিছু উদ্দেশ্য মহল তারা ইচ্ছাকৃতভাবে বাবা মার শোককে বিভ্রান্ত করে বিপথে চালিয়ে তাদের কিছু নিজেদের উইশ লিস্ট নিজেদের এজেন্ডা মতো বিবৃতি দিয়ে ইস্যুটাকে বিকৃত করতে চাইছেন ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না